হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গল্পের নাম চরণ পুকুরের অশরীরী। প্রধান চরিত্র দুইজন, রাহাত আর নীলা। রাহাত শহর থেকে গ্রামে এসেছে দাদুর বাড়ি বেড়াতে। সাহসী আর কৌতূহলী রাহাত। নীরা গ্রামের মেয়ে, রাহাতের বান্ধবী, ভীষণ ভীতু, কিন্তু রাহাতকে খুব বিশ্বাস করে। গল্প শুরু হয় এক নিরিবিলি গ্রামে। চরণ পুকুর, পাখির ডাক, মেঠো পথ। পুকুর ঘাটে মেয়েরা হাঁস চড়ায় আর গ্রামের মানুষ হাল চাষে ব্যস্ত। গ্রামের এক কোণায় রয়েছে পুরনো এক পুকুর, যেটার নাম চরণ পুকুর। লোকেরা বলে ওই পুকুরে নাকি প্রতিদিন সন্ধ্যার পরে কেউ গেলে আর ফিরে আসে না। একদিন নীরা বলে, সন্ধ্যা নামলে ওই পুকুরে একটা মেয়ে কাঁদে। রাহাত, আমি নিজের কানে শুনছি। রাহাত হেসে উড়িয়ে দিল, কিন্তু মাথায় কৌতূহল জমে। এক সন্ধ্যায় রাহাত ও নীরা পুকুরের পাশে লুকিয়ে থাকে। হঠাৎ করেই চারদিকে ঘন অন্ধকার হয়ে যায়। পুকুরের জলে দেখা যায় এক সাদা শাড়ি পরা মেয়ে ধীরে ধীরে উঠে আসছে। মেয়েটা বলে, আমার নাম চম্পা, আমার বিচার চাই। রাহাত ভয় পায় না। সে মেয়েটির পিছনের কাহিনী খুঁজতে শুরু করে। জানতে পারে বছর দশেক আগে চম্পা নামের এক মেয়ে এই পুকুরে আত্মহত্যা করেছিল, কারণ তার প্রেমিক তাকে ধোকা দিয়েছিল। রাহাত আর নীলা পুরনো কবরস্থানে গিয়ে চম্পার কবর খুঁজে পায়, কিন্তু সেখানে এক অদ্ভুত জিনিস দেখে। কবরটা খালি ছিল। তারপর শুরু হয় আমাদের সাথে ঘটে যাওয়া কিছু মুহূর্ত। দেওয়ালে রক্তে লেখা বার্তা, ঘুমের ঘরে ছায়া, পুকুর থেকে ভেসে আসা কান্না, আর মাঝরাতে নীরার গলার আওয়াজ বদলে যাওয়া। রাহাত বুঝতে পারে চম্পার আত্মা মুক্তি চায়। তাকে খুন করেছিল গ্রামের এক লোক, যাকে সবাই আজও সম্মান করে। রাহাত সেই সত্য ফাঁস করে গ্রামের লোকের সামনে। এক রাতে চম্পার আত্মা এসে বলে, তুই সাহস দেখিয়েছিস, এখন আমি শান্তি পাবো। এরপর সেই পুকুর আর ভয়ঙ্কর থাকে না। নীরা আর রাহাত গ্রামের পথে হাঁটে, আর পিছনে হাওয়া ভেসে আসে এক মেয়ের শান্তির হাসি। এই ছিল আমাদের গল্প। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ। আর ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী আবার গল্পে দেখা হবে আপনাদের সাথে।